লোগোতেই তো একজন বাংলাদেশী, এবার কি আইপিএল এর লোগোটাই পরিবর্তন করে ফেলবে ভারত? প্রিয় দর্শক, আইপিএল এর লোগোতে ব্যবহৃত ক্রিকেটার কি আসলেই মাশরাফি? 2008 সাল থেকে প্রতি বছরই লিগটির আসর বসলেও তার লোগোতে ব্যবহৃত ক্রিকেটারের প্রতিবিম্ব অপরিবর্তিত রয়েছে। সেই ক্রিকেটার আসলে কে? এমন প্রশ্নের সামনে দুটি নাম এসেছিল, একজন এবি ডিভিলিয়ার্স আর একজন মাশরাফি বিন মোর্তজা। তবে ডিভিলিয়ার্সের যে শটটা নিয়ে বিতর্ক, সেটা আসলে আইপিএল এর কোন একটি ম্যাচেই মেরেছিলেন এই হার্ড হিটার ব্যাটার। তাই নিঃসন্দেহে বলা যায় লোগোটি তাকে দেখে বানানো হয়নি, কারণ সেই শটের আগেই আইপিএল শুরু হয়েছিল। এবার মাশরাফি বিন মোর্তজা 2007 বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে আইপিএল এর লোগোর সাথে মিলে যায় এমনই একটি শট খেলেন মাশরাফি, যেখানে লোগোতে থাকা ক্রিকেটারের জার্সির কালার, ব্যাটের পজিশন, ব্যাট সুইং, হেলমেটের গ্রিল এবং বা ভারসাম্য, এক পা নিচে আরেক পা কিছুটা উপরে, সবই মিল রয়েছে মাশরাফি বিন মোর্তজার সাথে। তাই নিঃসন্দেহে বলা যায় এটা মাশরাফি। মাশরাফির ওই শট কপি করা হয়েছে আইপিএল লোগোতে। রাজনৈতিক কারণে মোস্তাফিজকে বাদ দেওয়া হলো বাংলাদেশি বলে। এখন লোগোতেও তো একজন বাংলাদেশি, এখন কি সেটাও বাদ দিবে ভারত? প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।